কোনো ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যখন তিনি একটা নেশনকে অ্যাড্রেস করে একটা বক্তৃতা দিয়ে যখন একটা ডেট লিমিটের কথা বলেন, এরপরে পার্টিকুলার একটা দলের সঙ্গে কথা বলে যদি আরেকটা কথা উনি বলেন, তাহলে তো in the mind of the ordinary public confusion will be created. ডিসেম্বরের নির্বাচনেরও বিরুদ্ধে আমরা ছিলাম না, ফেব্রুয়ারিরও আমরা বিরুদ্ধে নই, এপ্রিলও বিরুদ্ধে আমরা নই। বাট আমরা বলেছি যে নির্বাচন জবরদস্তি করে আদায় করার বিষয় নয়। নির্বাচন হলো, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে তিনি জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে ইলেকশন করতে চান। আমরা জুন মাসের মধ্যে আমরা কোনো দিন তারিখ নির্ধারণ করে অযথা প্রেশার দেইনি। আমরা বলেছি এর মধ্যে একটা সুইটেবল কনভেনিয়েন্ট ডেট ডিক্লেয়ার করতে। এরকম একটা মিসট্রাস্ট ক্রিয়েট হয়েছিল বাংলাদেশে। সকলের সঙ্গে কথা বলেছেন, বলে তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে বলেছেন ফার্স্ট হাফ অফ এপ্রিল তিনি এটা আয়োজন করতে চান। তারপরে এখানে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের প্রধান ব্যক্তির সঙ্গে আলোচনা হয়েছে। আলোচনাকে আমরা সবসময় ভালো চোখেই দেখি, কিন্তু joint statement with an political party by the government is not traditionally right. প্রথাগত দৃষ্টিকোণ থেকে পৃথিবীতে এরকম করে জয়েন্ট স্টেটমেন্ট হয় না। জয়েন্ট স্টেটমেন্ট হতে গেলে ইকুয়াল দুইটা এন্টিটি লাগে। যদি ইউকে সরকারের সাথে বাংলাদেশের সরকার জয়েন্ট স্টেটমেন্ট হতো, it could have been accepted. কিন্তু পার্টিকুলার একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে সরকার যদি জয়েন্ট স্টেটমেন্ট ইস্যু করে, তাহলে other political parties have say, তাদের তো কিছু বলার আছে, অন্যান্য স্টেক হোল্ডার তো দেশে আছেন। ফলে আমি মনে করি এটা গ্রামাটিক্যাল মিস্টেক হয়েছে। জয়েন্ট স্টেটমেন্ট হয় ইকুয়াল টু এন্টিটির মধ্যে, জয়েন্ট স্টেটমেন্ট এভাবে হয় না যেখানে 50টা এন্টিটি আছে, একটা এন্টিটির সঙ্গে জয়েন্ট স্টেটমেন্ট দেওয়া যায় না। It is grammatically mistake. সম্ভবত প্রফেশনাল লোকদের অ্যাডভাইস নেওয়া হয়নি, সেজন্য এরকম হতে পারে। আর <clears throat> election করার ক্ষেত্রে ফ্রি ফেয়ার ইম্পার্শিয়াল ইলেকশন হোক, এটা আমরা চাই। এটা ফেব্রুয়ারিতে হলেও আমাদের সমস্যা নাই, এপ্রিলে হলেও আমাদের কোনো প্রবলেম নাই। আর আপনি বলেছেন এর মধ্যে ট্রায়াল শেষ হবে কিনা। দেখুন, বিচার তো একটা নির্ধারিত গতিতে চলবে, সেটা ট্রাইব্যুনালের কাজ, বিচার বিভাগের কাজ। আমরা এটাকে এভাবে ইনফ্লুয়েন্স করতে পারি না, ইনফ্লুয়েন্স করা উচিত না। তারপরেও প্রাথমিকভাবে গতি দেখে যেটা বোঝা যায়, সব কেস শেষ করা সম্ভব হবে বলে আমার কাছে মনে হয় না, কিন্তু অল্প দু একটা কেস অক্টোবর নভেম্বরের মধ্যেও শেষ হয়ে যাবে বলে আমার অ্যাসেসমেন্ট বলে। I am not the authority, কিন্তু আমার কাছে মনে হয় এটা পসিবল, যে গতিতে চলছে এই গতিতে চললে।
ছোট ছোট্ট করে, এতে কি আপনি মনে করেন অন্যান্য দলগুলোকে অবজ্ঞা করা হয়েছে? যেই বৈঠকের কথা বলছিলাম, দেশের যে অন্যান্য দলগুলো রয়েছে তাদেরকে অবজ্ঞা করা হয়েছে কিনা?
হ্যাঁ, আপনি কোনো ইন্টারিম গভর্নমেন্টের প্রধান যখন তিনি একটা নেশনকে অ্যাড্রেস করে একটা বক্তৃতা দিয়ে যখন একটা ডেট লিমিটের কথা বলেন, এরপরে পার্টিকুলার একটা দলের সঙ্গে কথা বলে যদি আরেকটা কথা উনি বলেন, তাহলে তো in the mind of the ordinary public confusion will be created. It's not proper, আমি বলছি, it's not justified. বৈঠকের বিরুদ্ধে আমরা নই, সার্টেনলি বৈঠক করবেন, সকলের সঙ্গেই করবেন, যখন যা ইচ্ছা তার সঙ্গে বৈঠক করবেন। ডেমোক্রেসিতে আলোচনাই সমাধান, আলোচনা করেই করবেন, কিন্তু সেটা ডাজ not sound good এবং এটা দেখতেও ভালো দেখা যায় না। একটা ইংরেজিতে কথা আছে যে justice is not only be done, it must be seen to have been done. বিচার করছেন এটা বললেই হবে না, বিচার যে করছেন এটা দেখতেও হবে। এই দৃষ্টিকোণ থেকে that was not grammatically correct.